চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিন।
শ্বশানের ভয়ংকর ভূতের গল্প। এক গ্রামে ছিল একটি পুরনো শ্মশান। দিনের বেলা সেই শ্মশানে কেউ গেলে ভয় পেত না, কিন্তু রাত হলেই সবাই সেই শ্মশান এড়িয়ে চলত। গ্রামের লোকেরা বলতো, রাত হলে সেই শ্মশানে ভয়ঙ্কর ভূতের আবির্ভাব হয়। একদিন গ্রামের দুই সাহসী বন্ধু রাজু আর টুকু ঠিক করল যে তারা রাতে শ্মশানে যাবে এবং দেখবে আসলেই সেখানে ভূত আছে কিনা। তারা দুজনেই নিজের নিজের হাতে টর্চ নিয়ে রাতের বেলা শ্মশানের দিকে রওনা দিল। শ্মশানে পৌঁছে রাজু বলল,
টুকু, আমি কিছুই দেখতে পাচ্ছি না। তুমি কি কিছু দেখতে পাচ্ছ?
টুকু বলল,
না, এখানেও কিছু নেই। হয়তো এসব শুধুই গুজব।
তারা শ্মশানের গভীরে ঢুকতেই হঠাৎ করেই একটা ঠান্ডা বাতাস তাদের গায়ে লাগল। টুকু ভয় কাঁপতে শুরু করল, কিন্তু রাজু তাকে সাহস দিল।
ভয় পাস না, এটা হয়তো শুধু বাতাস।
কিছুক্ষণ পরে তারা দেখল একটি পুরনো শ্মশান ঘরের পাশে এক অদ্ভুত আলো জ্বলছে। রাজু আর টুকু দুজনেই খুব ভয় পেয়ে গেল। তারা আলোটির দিকে ধীরে ধীরে এগিয়ে গেল। একদম কাছে যেতেই তারা দেখতে পেল একজন লম্বা সাদা ছায়া দাঁড়িয়ে আছে, যার চোখ দুটি লাল লাল জ্বলছে। সেই ছায়াটি হঠাৎ করেই ভয়ঙ্কর গলায় বলল,
কেন এসেছো এখানে? তুমি কি জানো না এখানে আসা মানেই মৃত্যুকে ডেকে আনা?
রাজু আর টুকু ভয় চিৎকার করে পালানোর চেষ্টা করল, কিন্তু তাদের পা যেন জমে গেছে। ভূতটি আরও কাছে এসে বলল, তোমরা পালাতে পারবে না, আমার শিকার তুমি। হঠাৎ রাজু তার টর্চের আলোটি সোজা ভূতের মুখের দিকে তাক করল এবং দেখল ভূতের মুখের পিছনে একটা কাচের টুকরো রয়েছে, যা আলো ফেললে ভয়ঙ্কর দেখায়। রাজু বুঝতে পারল এটি কোনো বাস্তব ভূত নয়, কোনো দুষ্টু লোকের কারসাজি। রাজু সাহস করে বলল,
তুমি যেই হও না কেন, আমাদের ফাঁকি দিতে পারবে না। আমরা এখনই গ্রামের লোকদের নিয়ে আসছি।
এ কথা শোনার সাথে সাথে ভূতটি হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। রাজু আর টুকু দ্রুত গ্রামে ফিরে এসে সবাইকে সব জানালো। গ্রামবাসীরা সেই শ্মশানে গিয়ে দেখল কিছু দুষ্টু লোকের দল ভূতের ভয় দেখিয়ে গ্রামের মানুষদের জমি দখল করার পরিকল্পনা করছিল। গ্রামের লোকেরা সেই দুষ্টু লোকদের ধরে শাস্তি দিল এবং শ্মশানকে আবার নিরাপদ করল। সেই থেকে আর কেউ শ্মশানে ভূতের ভয়।